হ্যালো গাইজ, আমি সৌম্য, আমি এসে গেছি আজকের বিনোদন জগতের আপডেটটি নিয়ে। আমাদের এই সরস্বতী পুজোর দিন দেবদার আপকামিং প্রজেক্ট রঘু ডাকাতের শুভ মহরত অনুষ্ঠিত হলো এসভিএফ অফিসে এবং সেখানে উপস্থিত ছিলেন এক ঝাঁক টলি তারকা কোয়েল মল্লিক সহ আরও অনেকে। তা দেবদার রঘু ডাকাত হতে চলেছে এই দুর্গা পুজোয় এক অনেক প্রতীক্ষিত সিনেমা এবং রঘু ডাকাতের প্রধান চরিত্রে থাকছেন দেবদা। তাই রঘু ডাকাতের শুভ মহরত অনুষ্ঠিত হলো এক বিশেষ দিনে, সরস্বতী পুজোর দিনে। তাই আশা করা যাচ্ছে রঘু ডাকাত নিয়ে এক বিশাল ঝড় তুলবে দেবদা। এবং এই রঘু ডাকাতের আর একটা যে বিশাল খবর সেটি হলো আমাদের কিশোরী ইধিকা পল এই রঘু ডাকাতে থাকছেন খাদানের সাকসেসের পর। এইভাবে কারেন্ট আপডেটগুলি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা।